4000 টাকা কুরিয়ার সার্ভিস খরচে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবেন আপনাদের মিশুক গাড়ি। আবারও নিয়ে আসলাম আমাদের নতুন মডেলের ডাইনামিক গাড়ি। সারা বাংলাদেশে এই গাড়ি নিতে পারবে, যে কোনোভাবে নেওয়া যাবে পিক আপের মাধ্যমে, প্লাস হচ্ছে কুরিয়ার মাধ্যমে। মাত্র 4000 টাকা কুরিয়ার খরচে, মাত্র 4000 টাকা কুরিয়ার সার্ভিস খরচে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবেন আপনাদের মিশুক গাড়ি। এখন আছে এস এ শামীম মোটরসে। এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম রোড, ঢাকা চট্টগ্রাম রোড, ঢাকা নারায়ণগঞ্জ, চিটাগং রোড, বটতলা নিপ্পন ব্রিজ, বটতলা নিপ্পন ব্রিজ। আপনার চিটাগং রোড নেমে স্টাফ কোয়ার্টার রাস্তায় আপনার নিপ্পন ব্রিজে আমাদের শোরুমটা। তো আমাদের গাড়িটা সম্পর্কে সম্পূর্ণ বুঝাই প্লাস দেখাই দিই। আমাদের গাড়িটা হচ্ছে 41 ইঞ্চি বডি, 41 ইঞ্চি বডি। এটা হচ্ছে পিছনে তিনজন বসবে, ড্রাইভারের দুই পাশে দুইজন বসবে। সিটটা উঠে দাও। পিছনে তিনজন বসবে, জায়গাটা স্পেস অনেক বড়। আপনার এই একজন, দুইজন, তারপর হচ্ছে তিনজন, তিনজন বসতে পারবে ইজিলি। 41 ইঞ্চি বডি, 41 ইঞ্চি বডি প্লাস ড্রাইভার, ড্রাইভার এখানে বসবে, ড্রাইভারের দুই পাশে দুজন বসতে পারবে ইজিলি। টোটাল এই গাড়ি থেকে ড্রাইভার সহ ছয়জন, ড্রাইভার সহ যাত্রী পাঁচজন নিয়ে এই গাড়ি চালাতে পারবে। আমাদের গাড়িটা হচ্ছে অনেক মজবুত করা প্লাস হেভি, বাংলাদেশের ডাইনামিক গাড়ি সবচাইতে হেভি কোয়ালিটি করা। প্লাস আমার নিজস্ব ফ্যাক্টরি থেকে নিজেরা ভালো করে গাড়ি বানাই, যাতে একটা গাড়ি কিনে খুব ভালো চালাতে পারে। 4 থেকে 5 বছর একটা গাড়ি যদি চালাতে না পারে তাহলে ভাই ওই গাড়ি কিনে লাভ নাই। তো এই একটা গাড়ি সম্পূর্ণ বুঝতে হবে। অনেকে গাড়ি কিনে গাড়ি সম্পর্কে কিছুই বুঝে না সে, যে একটা গাড়িতে কি লাগানো থাকে, ভালো মাল দিয়া গাড়ি ফিটিং করা আছে না কম দামি মাল দিয়া গাড়ি ফিটিং করা আছে, এটা কেউ বুঝতে পারে না। তো এটা বুঝতে হলে আগে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, গাড়িতে কিভাবে কি কি লাগানো আছে এটা সম্পূর্ণ মাল আপনাকে দেখানো হবে, একটা একটা করে দেখানো হবে, প্লাস সম্পূর্ণ পার্টসের গ্যারান্টি সহকারে আপনার দেওয়া হবে। তো একটা গাড়িতে কি কি লাগানো আছে সর্বপ্রথম শুরু করব হচ্ছে আমাদের গাড়ির সামনে থেকে, একবারে সামনে থেকে শুরু করে। এটা গাড়ি সম্পূর্ণ সবার আগে মেন হচ্ছে চেসিস। চেসিস ভালো থাকলে, চেসিসের গলা ভালো থাকলে, চেসিসের গলা ভালো থাকলে গাড়ি চালাতে পারবে। তো এটা হচ্ছে আপনার গাড়ি হচ্ছে অনেকের গাড়ির গলা থাকে শোয়ানো শোয়ানো থাকে, আর এটা হচ্ছে খাড় করানো, দাঁড়ানো। সকেট জাম্পারটা ইজিলি জাম্পিং করবে। এই শামীম ভাই একটু সকেট জাম্পারটা জাম্পিং করে দেখান তো। দেখেন ইজিলি আপনার জাম্পিং করবে, দেখেন এক হাত দিয়ে গাড়ি ইজিলি। আর এই কারো হাতে ব্যথা করবে না, কারো বুকে ব্যথা করবে না জাম্পিং করলে, আপনার ইজিলি খেলবে আপনার গাড়ি। একটু উপরে উঠেন, উপরে উঠে গাড়িটা একটু ঝাঁকিয়ে দেন। আপনার নিচ থেকে ঝাঁকি দেওয়া লাগবে না, উপর থেকে ঝাঁকি দিলে ইজিলি খেলবে।
দেখেন ইজিলি গাড়ি খেলবে। এটাতে বড় অটোর সকেট জাম্পার লাগানো আছে যাতে সম্পূর্ণভাবে ইজিলি খেলে, প্লাস গ্যারান্টি সহকারে দেওয়া হবে। এটা মিশুক গাড়ি, কিন্তু আমরা ইজি বাইকের, বড় অটোর, ইজি বাইকের, টমটমের সকেট জাম্পার ইউজ করছি যাতে খুব ভালোভাবে চলে। প্লাস হচ্ছে এটা হচ্ছে চাইনা হাবস। আমরা চাইনা, অনেকে বাংলা হাবস ব্যবহার করে, ব্যারিং বেশি দিন টিকে না, কটকট করে ভেঙে যায়, চালাতে পারে না। চাইনা হাবস প্লাস সাথে মাইল মিটার প্রিমিয়াম লাগানো আছে, মাইল মিটার প্রিমিয়াম, যাতে এটা চাইপা না যায়। অনেকে এখানে প্রিমিয়াম না লাগাইয়া ফাইভ লাগাই দেয়, এতে হচ্ছে সকেট জাম্পারটা নষ্ট হয়ে যায় অতি দ্রুত, প্লাস ইজিলি খেলে না সকেট জাম্পার। এখানে আমরা চাইনা মাইল মিটার প্রিমিয়াম লাগাই দিচ্ছি, ঠিক আছে। তো আমাদের গাড়িতে এই জিনিস, আর প্লাস হচ্ছে এই রিং, অনেক মোটা রিং, 3 কেজি 300 গ্রাম ওজন, প্লাস চাক্কা বাংলা, জেএস চাক্কা বাংলাদেশি, জেএস চাক্কা 6 মাসের গ্যারান্টি এই চাক্কার আছে, এই সকেট জাম্পারও 6 মাস গ্যারান্টি আছে। সম্পূর্ণ গাড়িটা গ্যারান্টি সহকারে দেওয়া হবে আপনাদেরকে। সেজের গলার গ্যারান্টি 4 বছর, প্লাস সেজের ভিতরে নাম্বার লেখা থাকবে। তো আমাদের এখানে দুইটা ডাবল হরেন দেওয়া আছে, দুইটা ডাবল হরেন, হরেন অনেক সুন্দর কোয়ালিটি, একটা কাটা গেলে আবার আপনি আরেকটা লাগাতে পারবেন। এটা অরিজিনাল হরেন। প্লাস হচ্ছে স্যান্ডি হেডলাইট দেওয়া আছে, স্যান্ডি হরেন অনেক সুন্দর দেখতে, আপনি দেখেন অনেক সুন্দর, প্লাস অনেক আলো, অনেক আলো, অরিজিনাল স্যান্ডি গাড়ি হেডলাইট অনেক আলো। ইন্ডিকেটর দামিগুলো লাগানো আছে, যাতে আপনার ইন্ডিকেটর সিগন্যালটা সহজে কাটা না যায়, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার এখানে দেখায় আপনার মিটার, মিটার হচ্ছে আপনার ডিজিটাল মিটার, মোবাইল ডিসপ্লে, মোবাইলের ডিসপ্লের মতো যেরকম এরকম দেখা যাবে সবকিছু। চাবি দিবেন সাথে সাথে সব ডিসপ্লের মতো উঠে যাবে, যাতে আপনার এই কোনো প্রবলেম না হয়। কত স্পিডে মোটরসাইকেল যেরকম চালান, কত স্পিডে গাড়িটা চলবে এটা দেখা যাবে, কত পার্সেন্ট চার্জ আছে এটা দেখা যাবে। আর কেউ যদি বসে গান বা মিউজিক বা ওয়াজ গজল শুনতে চান, এখানে আমাদের স্পিকার প্লাস উপরে স্পিকারের বক্স দেওয়া আছে, রুম লাইট সুইচ দেওয়া আছে, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার এই গ্লাস, সবচেয়ে মজবুত গ্লাস হচ্ছে এটা, গাড়ির ভিতরে, গাড়ির অটো গাড়ির জগতে সবচেয়ে মজবুত গ্লাস হচ্ছে এটা। এটা হচ্ছে 5 মিলি মোটা গ্লাস, 5 মিলি মোটা গ্লাস। এই গ্লাস সহজে ভাঙে না, আপনার অনেকদিন টিকসই হয় এই গ্লাসটা, এই গ্লাসটা অনেকদিন টিকসই হয়। প্লাস হচ্ছে অনেকে এখানে চিকন পাইপ দিয়া আপনার গ্লাস ইও বানায় দেয়, এটা চিকন পাইপ না, অনেক মজবুত মোটা। প্লাস হচ্ছে আপনার এটা সেসিস হচ্ছে অ্যাকুরেট করে দেওয়া। প্লাস আমাদের ঝালাই কোয়ালিটিগুলো অনেক ভালো, সম্পূর্ণ চারপাশ ঝালাই করা, ঠিক আছে। আপনার প্রতিটা জায়গায় ঝালাই করা, আমাদের গাড়িতে ঝালাইয়ের গ্যারান্টি আছে 1 বছর, প্রতিটা জায়গায় ঝালার গ্যারান্টি আছে 1 বছর। প্লাস গাড়িটা একটা ডিজাইন মডিফাই করে অনেক সুন্দর করে বানানো, জাপানি টেকনোলজি।
জাপানি টেকনোলজি দিয়া। এই গাড়িতে সবচেয়ে বিশেষ হচ্ছে এই অ্যালুমিনিয়াম বোর্ডটা। এই অ্যালুমিনিয়াম বোর্ডটা এটা কেউ দেয় না। মূলত হচ্ছে অ্যালুমিনিয়াম বোর্ডটা দেওয়ার কারণ হচ্ছে আপনার আমাদের বাংলাদেশের যে বাজারে উঠে, যেখানে উঠে সেখানে হচ্ছে আপনার ঘষা খায়। কোথাও গেলে অনেকগুলো গাড়ি ঘুরাইতে গেলে, গাড়ি টানতে গেলে কিছু সাথে ঘষা খায়। ঘষা খাইলে গাড়িতে যখন পর্দা লাগানো থাকে, দেখি আমি, দেখি আপনার পর্দা জিনিসটা হচ্ছে নর্মাল, পর্দা জিনিসটা হচ্ছে নর্মাল। এটা হচ্ছে কিছুর সাথে ঘষা খালে এটা ছিঁড়ে যাবে, পেটে যাবে, ছিঁড়ে যাবে, বুঝছেন? এটা মানে নর্মাল জিনিস। পর্দা যে কেউ জানে কিছুর সাথে লাগুক যে ছিঁড়ুক, লাগলেই ছিঁড়ে যাবে, পেটে যাবে। তো ওই জায়গায় আমরা এই বোর্ডটা ইউজ করতেছি যাতে এটা না ছিঁড়ে না পাটে, কারণ এটা অ্যালুমিনিয়াম ফাইবার বোর্ড, না এটা ছিঁড়বে না পাটবে না গলবে না পচবে না জং ধরবে, ঠিক আছে? সম্পূর্ণ ভালো দিয়ে। আর এই গাড়িতে হচ্ছে 2500 ওয়াটের মোটর কন্ট্রোলার দেওয়া আমাদের, দেখাই আপনাদেরকে। 2500 ওয়াটের মোটর কন্ট্রোলার, অনেক হাই স্পিড দেওয়া। আর প্লাস হচ্ছে একটা ছোট কন্ট্রোলার দেওয়া আছে যাতে সম্পূর্ণ কিছু আপনার কন্ট্রোল করতে পারে। ছোট কন্ট্রোলার প্লাস বড় কন্ট্রোলার, দুইটা কন্ট্রোলার দেওয়া থাকে, ছোট কন্ট্রোলার প্লাস বড় কন্ট্রোলার। এখানে হচ্ছে কোনো কিছু প্রবলেম হবে আপনার সম্পূর্ণ কিছু এখানে কন্ট্রোলারের সাথে আপনার লাইট দেওয়া আছে, যে কোনো কানেকশন যদি প্রবলেম হয় সাথে সাথে ওই বাতিটা জ্বলা শুরু করবে, ঠিক আছে? তো আপনি একটা গাড়িতে অনেক কিছু অনেকে তো জানে না যে একটা গাড়িতে কি কি থাকে, ভালো কি জিনিস খারাপ কি জিনিস, এখানে বুঝতে হবে। না বুঝলে তো আপনার গাড়ি কিনলে হবে না, গাড়ি তো বুঝে শুনে কিনতে হবে। প্লাস দেখেন আমি মোটরটা দেখাই আপনাদেরকে। আমাদের মোটরটা অনেক দামি মোটর, প্লাস অনেক বড় সাইজে, আকারে অনেক বড়, প্লাস আপনার 2500 ওয়াট, 2500 ওয়াট, 2500 ওয়াট, 2500 ওয়াট, 48 ভোল্ট গোল্ড, আপনার 70 ম্যাগনেটের অনেক দামি মোটর, প্লাস পাত্তি সেট, 6 পাত্তি, অনেক দামি পাত্তি। এই পাত্তি সেটে 6 মাস গ্যারান্টি আছে, এই মোটরের 2 মাস গ্যারান্টি আছে। ভাই সম্পূর্ণ ভালো জিনিস দিয়া গাড়িটা আমরা গ্যারান্টি সহকারে দিই। দেখেন একটা গাড়ির পিছনে অনেক মোটা করে বাম্পার দেওয়া আছে যাতে আরেকটা গাড়ির সাথে ধাক্কা খাইলেও আপনার গাড়ি কিছু না হয়। অনেকে দেখবেন যে এই মাঠঘাটগুলা লুজে থাকে, লুজে থাকে, আটকানো থাকে না। এই গাড়ি মাঠঘাটগুলা শুধু ঝুলে আর মানে লড়ে, কিছুক্ষণ পর কয়েকদিন পরে মার্কেটটা নষ্ট হয়ে যায়। আর আমার মার্কেটটা এমনভাবে আটকানো, এখান দিয়ে এইভাবে আটকানো, এই মার্কেট কখনোই কিছু হবে না, মার্কেট কখনোই কিছু হবে না। প্লাস এখানে জালি করা যাতে হাওয়া বাতাস ঢুকে, ডিজাইন করা, প্লাস জালর দেওয়া, সম্পূর্ণ গাড়ির সম্পূর্ণ সাইড পর্দা দেওয়া আছে, সম্পূর্ণ গাড়ির সম্পূর্ণ সাইড পর্দা দেওয়া আছে, সবকিছু ভালোভাবে কোয়ালিটি করা, প্লাস চায়না নাট দেওয়া, চাইনিজ ভাবে ফিটিং। আপনি যদি চান যে গাড়িটা আমি খুলে ফেলবো, আপনার আধা ঘন্টার ভিতরে সম্পূর্ণ নাট দিয়ে আপনি গাড়ি খুলে ফেলতে পারবেন। আপনার এই অপশন আছে। ধরেন আপনার একটা জিনিস প্রবলেম হয়েছে, আপনি এটা খুলে ফেলবেন, আপনি এটা খুলে ফেলতে পারবেন, যে কোনো আপনি নিজে বসে বসে খুলে ফেলতে পারবেন যে আপনার এটা প্রবলেম হয়েছে।
তো ভাই, একটা গাড়ি কেনার আগে সম্পূর্ণ কিছু বুঝে শুনে তারপর কিনবেন। তো আমাদের গাড়িটার দাম হচ্ছে ব্যাটারী ছাড়া 90,000 টাকা। এই গাড়িটার দাম হচ্ছে ব্যাটারী ছাড়া 90,000 টাকা। আর এই গাড়িটার দাম হচ্ছে ব্যাটারী ছাড়া 86,000 টাকা, ব্যাটারী ছাড়া 86,000 টাকা। আর এই স্যান্ডি গাড়িটার দাম হচ্ছে ব্যাটারী ছাড়া 88,000 টাকা, 88,000 টাকা। তো আপনার ব্যাটারি যদি দিয়ে নিতে চান, মিশুকের পানি ব্যাটারী, মিশুকের পানি ব্যাটারি দিয়ে যদি নিতে চান, এই গাড়িটার দাম পড়বে এই অ্যালুমিনিয়াম বোর্ড দিয়ে ভালো করে বানানো গাড়িটা 1,38,000 টাকা। পানি দিয়া 1,38,000 টাকা, পানি ব্যাটারি দিয়া এই মিশুকের গাড়িটা 1,38,000 টাকা। আর কেউ যদি বড় অটো টমটমের ইজি বাইকের ব্যাটারি দিয়ে নিতে চান, তাহলে পড়বে 1,48,000 টাকা। কারণ মিশুক ব্যাটারি আর টমটমের ব্যাটারির মধ্যে 10,000 টাকা তফাৎ থাকে। তো যে যেভাবে চাবেন ওইভাবে দেওয়া যাবে, সমস্যা নাই। আর সারা বাংলাদেশ যে প্রান্তে নিতে চান, 4,500 টাকা, 4,000 টাকা কুরিয়ার খরচ আছে, কুরিয়ার খরচে নিতে পারবেন। আর কেউ যদি আশেপাশে, ঢাকার আশেপাশে, নারায়ণগঞ্জের আশেপাশে হয়, তখন তার হচ্ছে হয়তো চালায় নিয়ে যেতে পারবে, বা 1000, 1500, 2000 টাকা দিয়ে পিক আপ দিয়ে নিয়ে চলে যেতে পারবে। তো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। প্লাস হচ্ছে আপনার সবকিছু দেখে, আমাদের সবকিছু গ্যারান্টি সহকারে দেখে বুঝে শুনে এসে গাড়ি নিজ চোখে দেখে বুঝে নিয়ে যাবেন।